ফেসিবাদী কাঠমোল্লাদের কথায় যারা না খেয়ে রোজা পালন করেছেন আল্লাহর কাছে মহাপাপী হয়েছেন। আমি আপনাকে সিয়াম বিষয়ে বিস্তার বুঝিয়ে দিবার পরেও যারা না খেয়ে মোল্লাদের কথায় রোজা পালন করবেন করেন, তবে না খেয়ে রোজা পালন করা ফেসিবাদী আলেম ওলামাদের ত্রিপল রাস্তা। ওই রাস্তা পাপ থেকে মুক্ত হবার জন্য নয়। আপনার ভুলের মাসুল আপনাকেই দিতে হবে। আয়াত নম্বর একশো চুরাশি, সূরা বাকারা। আল্লাহ বলেন, সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের জন্য। এই নির্দিষ্ট কয়েকদিন বলতে কতদিন বোঝানো হয়েছে? এর অর্থ এই নয় যে সিয়াম পালন করা আর রোজা পালন করা বিষয়টি এক হবে। সিয়াম পালন করা ফরজ করা হয়েছে মমিনদের জন্য। মমিন ব্যক্তির বিষয়টি জেনে নেই। আপনি যদি পীরের হাতে মুরিদ হয়ে থাকেন, আপনি মমিন, তাহলে আপনি দুনিয়ার সব খাবার খাবেন, কিন্তু সিয়াম পালন করার জন্য আপনার যেই কাজগুলি করতে হবে, যেমন শববরাতের রাত্রির হতে প্রস্তুতি নিতে হবে, এরপর রমজানের প্রথম দিন হইতে পীরের বাড়ি সময় দিতে হবে, রমজানের এক তারিখ হইতে প্রথম দশ তারিখ জাগতিক সকল প্রস্তুতি নিয়ে পীরের বাড়ি সময় দিতে হবে। কেন এই সময় দিতে হবে? পীর এবং ভক্তের মধ্যেই ইহা সীমাবদ্ধতা রয়েছে। এরপর তেরোই দিবাগত রাত্রি হতে এতে যারা সিয়াম সাধনা করবেন তাহাদের জন্য দিক নির্দেশনা রয়েছে। এর অর্থ আপনাকে না খেয়ে রোজা পালন করতে বলা হয়নি, সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের জন্য। এর অর্থ যারা সিয়াম পালন করবেন তাহাদের জন্য দিনক্ষণ বেঁধে দেওয়া হয়েছে। এই দিনক্ষণ বলতে চাঁদের তেরোই দিবাগত রাত হইতে শবকদরের রাত্রিকে বোঝানো হয়েছে। সেই জন্য সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের জন্য। এরপর বলা হয়েছে, তোমাদের মধ্যে কেহ পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিয়া লইতে হবে। বন্ধুগণ, যাহাদের পীর গুরু আছে তাহাদের জন্য অন্য সময় বলতে গুরুচন্দ্রকে বোঝানো হয়েছে, অর্থাৎ পীরের হুকুম পালন করতে বা যেই কোনো কারণবশতে পীরের তত্ত্বাবধানে সিয়াম সাধনা পালন করতে ব্যর্থ হলে বা সফরে থাকিলে, অর্থাৎ পীর গুরুর বাড়ি হইতে কারণবশতে যদি সিয়াম সাধনা করতে বিলম্বিত হয়, সেক্ষেত্রে গুরুচন্দ্র অর্থাৎ চন্দ্র মাসে এই সিয়াম সাধনা করে নিতে হবে। সেই জন্য আল্লাহ বলেন, তোমাদের মধ্যে কেহ পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিয়া লইতে হবে। বন্ধুগণ, এরপর আল্লাহ বলেছেন, ইহা যাহাদেরকে শাস্তি ও কষ্ট দেয় তাহাদের কর্তব্য ইহার পরিবর্তে ফিদা, একজন অভাবগ্রস্তকে খাদ্যদান করা। বন্ধুগণ, ফিদা অর্থ যারা পীরের মুরিদ হয়েছেন তাহাদের মধ্যে অনেক ব্যক্তি আছে যাদের অনেক টাকা আছে, পয়সা আছে, সেই সকল ব্যক্তিকে বোঝানো হয়েছে। যেই মুরিদের টাকা পয়সা নাই, অর্থাৎ গরিব মুরিদ, সেই ব্যক্তিকে বোঝানো হয়েছে। ওই ব্যক্তিকে টাকা পয়সা বা সংসারের যাবতীয় খরচ বহন করতে হবে, যেন ওই অভাবগ্রস্ত ব্যক্তি রমজানের তেরোই দিবাগত রাত্রি থেকে সিয়াম সাধনা পালন করতে পারেন। আর সিয়াম সাধনা পালন করতে ওই ব্যক্তির সংসার চালাতে গিয়ে যেই অর্থ খরচ করা হবে সেটাই হবে ফিদা। বন্ধুগণ, এই ফিদা যিনি দিবেন সেই ব্যক্তির নিকট থেকে আল্লাহ কখনো হিসাব চাইবে না। এমনকি ফিদা দানকারী ব্যক্তি হিসাবের জন্য বিচারের সম্মুখীন করবে না। যিনি এই ফিদা গ্রহণ করে সিয়াম সাধনা পালন করবেন তাহাকে যেই সম্মান করা হবে, ফিদা দানকারীকে একই সম্মান করা হবে।
ইহা এই জন্য যে একজন ভক্ত আর একজন ভক্তকে সাহায্য করবে, যেন ওই ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারে। সেই জন্য আল্লাহ বলেন, যদি কেহ সৎ সর্বতভাবে সৎ কাজ করে তবে ইহা তাহাদের পক্ষে অধিক কল্যাণকর। বন্ধুগণ, এর অর্থ এই নয় যে আপনি ফিদা দিলেন আর আপনি সিয়াম সাধনা পালন করবেন না, বিষয়টি এরকম নয়। আপনি যদি কারণবশতে সিয়াম সাধনা পালন করতে ব্যর্থ হন তখনই ফিদা দিতে হবে। আর যদি আপনার সামর্থ্য হয় তাহলে আপনি নিজেও সিয়াম সাধনা পালন করবেন, সেই সাথে একজন গরিব ভক্তবিন্দুকে ফিদা দিয়ে উভয় সফলতা অর্জন করবেন। ইহা মোত্তাকি হবার জন্য বিধান। আর সেই জন্য আল্লাহ বলেন, আর সিয়াম পালন করাই তোমাদের জন্য ওদর কল্যাণ প্রশস্ত, যদি তোমরা জানিতে। বন্ধুগণ, বিদায় নেবার আগে বলতে চাই, কল্যাণ প্রশস্ত অর্থ সেই ব্যক্তি আল্লাহর কলিজা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায়। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস পাক। সবাই ভালো থাকবে।